হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা চলে আসলাম চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করতে। ভাবলাম তোমাদের সাথে গল্প করবো। তোমাদের দাদাভাই মেশিন চালাচ্ছিল, এত পরিমাণে আওয়াজ হচ্ছিলো, এর জন্য আমার এখন ভয়েস দিতে হবে। এ চা খাওয়া হয়ে যাবে, চা খেয়ে যাব রান্নাঘরে রান্না করতে। রান্না তো করতেই হবে, রান্না না করলে খেতে তো হবে। এই যে ছেলে আবার হুকি মারছে, বলছে ও মা আমি একটু আসি ভিডিওতে। আমি যাই তাহলে। এ চা ফিনিশ খাওয়া, তারপরে চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। এই যে এখন চাল ধুয়ে ভাত বসাবো, চাল ধুয়ে ভাতটা বসাবো। আর জানো কত বাসি তরকারি আছে, কালকে অনেক রান্না করা ছিল, সে রান্না করা তরকারিগুলো রয়েছে। এই ভাতগুলো বস ভাতটা বসিয়ে তারপরে হচ্ছে তরকারিগুলো জাল দেব। দেখো চালটা ভালো করে ধুতে হবে, চাল যদি ভালো করে না ধুই তাহলে তো ভালো হবে না, ভাতগুলো কালো কালো হবে। আর চালটা যদি ভালো করে ধোয়া হয় তাহলে হচ্ছে ভাতটা দেখতে সাদা সাদা হবে। আর আমি কি বলছিলাম জানো, তখন খুব গরম, এর জন্য চুলটা উঁচু করে বেঁধেছি। উঁচু করে বাঁধলে কি চল চুলগুলো ঝোলে না, গরমটা কম লাগে। এই যাই ভাতটা এবার বসাই, ভাতটা বসিয়ে তারপরে তরকারিগুলো সব গরম করি। আর ওইদিকে তোমার দাদাভাই কিন্তু মাল কেটে যাচ্ছে, আর প্রচণ্ড আওয়াজ গো মেশিনে, প্রচণ্ড আওয়াজ হয়। এই আর এই যে বাসি জল দিয়ে ভাত বসালে কিন্তু আরও সুন্দর হয়। এই সকালবেলা এই হাঁড়িতে বাসি জল বসিয়ে বাসি জল রেখেছিলাম, সেই দিয়ে এখন ভাত বসাচ্ছি। এই দেখো কত বাসি তরকারি, অনেক বাসি তরকারি, দেখেছো কত বাসি তরকারি রয়েছে। আবার বাসি তরকারিগুলো জাল দিলাম, জাল দিয়ে তারপরে আসলাম এই যে বাসি তরকারির বাটিগুলো ছিল ওগুলো মাজতে। বাসনগুলো মেজে যাব হচ্ছে তোমাদের দাদাভাই মাল করছে, ওই মালের প্যাকেট করতে। ওই প্যাকেটগুলো কমপ্লিট করব, করে আবার রান্নাঘরে আসবো, আবার রান্না বসাতে হবে। যাই আগে মালগুলো বাসন কটা তাড়াতাড়ি ঝটপট করে মেজে প্যাকেটগুলো ঝটপট করে করে ফেলি। যে দেখি কতগুলো মাল কেটেছে। যাই দেখো বাসনগুলো মাজছি। আর এই দেখো না, এই কালো গামলায় জল তুলে রাখতে হয় বাসন মাজার জন্য। ফেলেছে তো মাল, অনেক মাল, এক ধাক্কায় প্রচুর মাল কেটে ফেলেছে। বাবা এক নিঃশ্বাসে দেখ কত মাল কেটে ফেললো এক ঘন্টার মধ্যে। হুম,
মাটি দিয়ে কত কিছু বানাবো, এক ঘন্টায় বানালাম।
মানে এই বস্তার মাল কি বানাচ্ছিস?
হুম,
কি বানাচ্ছে আবার বানিয়ে
এই বস্তার মালগুলো ভরবো, সব কাটবে আর আমি প্যাকেট করব।
আমি বানাচ্ছি, অত বানাচ্ছে।
মাটি ঘাটিস না, মাটি ঘাটতে বাবাকে বারণ করছি। মালগুলো প্যাকেট করে চলে আসলাম রান্নাঘরে। ফ্রিজ থেকে সবজি বের করে নিয়ে সবজিগুলো সব কেটে কমপ্লিট করে ধোয়া টোয়া হয়ে গেছে। ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দেখো হচ্ছে পটল ভাজছি, আর ওইদিকে কিন্তু আমার গা কি যেন একটা গাজর ভাজা আর হচ্ছে ভেন্ডি ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই ফাঁকে কিন্তু মশলাটাও করে নিয়েছি। এই দেখো মশলাটাও করা হয়ে গেছে। এই দেখো আমার রান্নাও কমপ্লিট, পটল আলুর ঝোল আর ভাজাভুজি হয়ে গেছে। হাই বন্ধুরা, এই যে স্নান করে আসলাম, রান্না টান্না করে স্নান টান করে আসলাম। আর মা আজকে গেছে কাজে, আবার মাকে ভাত দিতেও গেছিলাম। আর এই জামা প্যান্টগুলো সকালে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো তুলে নিয়ে আসলাম। এখন ভাজ করবো, ভাজ করে সবাইকে দেবো খেতে। আর ওইদিকে ভাই পুজোয় বসেছে, পুজোয় বসছে তাই তো বাবা? ভাইয়ের পুজো দেওয়া হয়ে গেলে ওকেও দেবো। এই জামা প্যান্টগুলো
আজ বাবাকে চলে যাচ্ছে।
আজকে যাচ্ছে না, টিকিট হয়নি এখনো বড় কাকা। ও আমার দেওর আজকে চলে যাবে, মেজো দেওর। ছোট ভাই তো অনেকদিন আগেই চলে গেছে, ছাদ ঢালাইয়ের আগে চলে গেছে। এই তোমাদের সাথে গল্প করতে করতে আমার জামা প্যান্ট কটা ভাঁজ হয়ে গেল। এখন যাই এক এক করে সবাইকে খেতে দিই। খেতে দিয়ে এসে কালকে মাল করে রেখেছি, সেই মালগুলো উল্টানো বাকি আছে, সেগুলো উল্টাবো, আবার যাবে দিতে। আর সকালবেলা তোমার দাদা ভাই যত মাল কেটেছিল সব কমপ্লিট হয়ে গেছে, ওর সাথে ওর মালের সাথে আমার মালগুলো দিতে যাবে। দেখতে থাকো। হাই বন্ধুরা, এই দেখো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন গরমের মধ্যে সানে শুয়ে রয়েছি। গরমে তো খাটে শোয়া যায় না। এই যে এটা আম খেলো, আম খেয়ে এবার আসলো শুতে, একটু শুই। এখন কটা বাজে?
আবার জল তুলতে হবে।
জল তুলবে ও, একটু ঘুমিয়ে নিই, তারপর ঘুম থেকে উঠে আবার তো কাজে যেতে হবে। বেশিক্ষণ শুতে পারবো না, আধ ঘন্টা আবার তোমাদের সামনে পরে আসছি। এই পড়িস না, পড়িস না, পড়িস না। বন্ধুরা শুভ শুভ সন্ধ্যা। এই দেখো সন্ধ্যাবেলা চা বসিয়েছি, আর ওখানে হচ্ছে চাউমিন সেদ্ধ দিয়ে করেছি। চাউমিন চাটা পড়িস না, চাটা উতলে এসে পড়ে গেছিল। কি গরম বাবা, দেখো ঘেমে চান। চাটা করে নি। এখানে ম্যাগি চাউমিন সেদ্ধ বসিয়েছি, চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা।
আর কি গরম গো। চা নিয়ে যাও, চাটা দিয়ে আসি। দেখি টিভির এত আওয়াজ। এই দেখো চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরুক তারপরে করছি। চাটা খেয়ে নিই, তারপরে চাউমিনটা করবো। টিভি চলছে, টিভির আওয়াজ কি। চাটাও হয়ে গেছে। দেখো বন্ধুরা চাউমিনটা হয়ে গেছে। আর আমি জানো চাউমিনে হলুদ দিই না, এই জন্য একটু সাদা সাদা হয়, কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। দেখো সুন্দর ঝরঝরা হয়েছে। এখন নামিয়ে দেবো। তা করতে করতে জানো কটা বেজে গেল, আটটা বেজে গেল। দেখো চাউমিন নামিয়ে সব প্লেটে প্লেটে বেড়ে নিলাম। এবার সবাইকে দেবো, যে যাই দিয়ে আসি, এমনি দেরি হয়ে গেল অনেকটা। দেখো বন্ধুরা চাউমিন খাওয়া হয়ে গেছে। আর দেখো এতগুলো বাসন বেরিয়েছে, এখন এই বাসনগুলো সব মাজবো, মেজে নিই।
আর থার্টি ফোর ভাইটাল নিউট্রিয়েন্টস, এটা দেয় দ্বিগুণ ফাস্টার গ্রোথ।
টিভি রিমোট কানগুলো সাজাচ্ছি, কোনো ভাত খাইনি, এখন বাজে এগারোটা কুড়ি। কানগুলো সাজিয়ে ভাত খেতে যাব। এতক্ষণ করছিলাম কাজ মেশিনে, আর একজনের মেশিন নিয়ে পড়েছে, মেশিনটা এখন অবধি ঠিক করছে না। ও তোমাদের দাদার মেশিনটা খুব বিগড়াইছে, সকাল থেকে ঠিক করেই যাচ্ছে, সন্ধ্যের পর থেকে ঠিকই হচ্ছে না। দেখো হাতুড়ি দিয়ে টক টক করে মারছে। কান কটা সাজিয়ে ঘরটা গুছিয়ে ভাত খাবো। এই গামলার মধ্যে সাজাচ্ছি। ওইদিকে ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, বাবাকে দিয়ে দিয়েছি, ওদের সবাই খাওয়া হয়ে গেছে। কালকে ছেলে সকাল সাতটার থেকে স্কুল, সকালবেলা উঠতে হবে, যেরকম করে তাড়াতাড়ি খাওয়ায় ঘুম পাড়া দিয়ে ঘুমাইছে নাকি কি জানি, ওই ঘরে কি করছে।
বেশি প্রোটিন আর থার্টি ফোর Vital nutrients.
T V রিমোট।
এটা দেয় দ্বিগুণ ফাস্টার গ্রোথ।
কানগুলো সাজাচ্ছি, কোনো ভাত খাইনি, এখন বাজে এগারোটা কুড়ি। কানগুলো সাজিয়ে ভাত খেতে যাব। এতক্ষণ করছিলাম কাজ মেশিনে, আর একজনের মেশিন নিয়ে পড়েছে, মেশিনটা এখন অবধি ঠিক করছে না। ও তোমাদের দাদার মেশিনটা খুব বিগড়াইছে, সে সকাল থেকে ঠিক করেই যাচ্ছে, সন্ধ্যের পর থেকে ঠিকই হচ্ছে না। ওরকম হাতুড়ি দিয়ে টক টক করে মারছে। কান কটা সাজিয়ে ঘরটা গুছিয়ে ভাত খাবো। এই গামলার মধ্যে সাজাচ্ছি। ওইদিকে ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, বাবাকে দিয়ে দিয়েছি, ওদের সবাই খাওয়া হয়ে গেছে। কালকে ছেলে সকাল সাতটার থেকে স্কুল, সকালবেলা উঠতে হবে, যেরকম থেকে তাড়াতাড়ি খাওয়ায় ঘুম পাড়া দিয়ে ঘুমাইছে নাকি কি জানি, ওই ঘরে কি করছে। হ্যালো বন্ধুরা, এই যে কেবল খাওয়া দাওয়া করে উঠলাম। এখন এখানে এঁঠোগুলো সব ছড়িয়ে রয়েছে, এঁঠোগুলো গুছাচ্ছি, গুছিয়ে গা ধোবো, গা ধুয়ে তারপর শুয়ে পড়বো। সবার ভাত টাত খাওয়া গেছে, এখন আমি আর তোমাদের দাদাভাই ভাত খেলাম। কালকে তো সকালবেলা উঠতে হবে ছটার মধ্যে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা। আর এরকম আমার এঁঠো হাত। গুড নাইট সবাইকে জানাই।